উত্তর চব্বিশ পরগনা জেলার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আবারও আয়োজিত হল এক মহতি রক্তদান শিবির। রবিবার তিরিশে মার্চ কাউগাছিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্য অতিথিগণ। এই শিবিরে যৌথভাবে অংশগ্রহণ করে কাকিনাড়া, জগদ্দল ও শ্যামনগর ইউনিটের সদস্যরা।
আমাদের একটা সলিউশন হবে, পৌঁছানো অবধি আমাদের রয়েছে এবং একুশটা ডিস্ট্রিক্ট মিলে প্রায় আমাদের ছাব্বিশ থেকে সাতাশ হাজার টোটাল, মানে ছাব্বিশ থেকে
আমাদের যে সম্মাননা স্মারক রয়েছে সপ্তম বর্ষের, আমরা বরণ করে নিলাম। বরণ করে নিচ্ছি ত্রিদীপ দাসগুপ্তকে, মাননীয় ত্রিদীপ দাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় ত্রিদীপ দাসগুপ্ত, মাননীয় ত্রিদীপ দাসগুপ্ত বরণ করে নিচ্ছেন কাজল বাবু।
কাজল দা একটু এগিয়ে আসো।
আমি আমি
ছিল যে আমরা নতুন করে যে যত ফটোগ্রাফার বন্ধুরা আছেন, যারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত আছেন বা নেই, বা বাইরে বাইরে যারা ফটোগ্রাফি করে বেড়ান, তাদেরও আমরা একত্রিত করে এই সংগঠনকে একসঙ্গে রাখা এবং তাতে আমাদের ইউনিটের স্ট্রেংথ বাড়বে, তাদের কিছু জিনিস জানতে পারা যাবে। মানুষের শিক্ষার তো কোনো শেষ নেই, আমরাও অনেক কিছু জানি না, সেগুলো জানতে হবে, বা ওরাও যেটা জানে সেটাকে জেনে ওদের শেখাতে পারবো। এইভাবে সংগঠনটা যাতে বড় হয়ে যায়, আরও সুন্দর হয়, তাহলে ওইটারই আমরা ইচ্ছা করে আছি সুন্দরভাবে হোক। তো আজকে আমাদের সঙ্গে এমএলএ সাহেব এসেছিলেন, সোমনাথ শ্যাম মহাশয়, উনি আমাদের অনেক আশ্বাসন দিয়ে গেলেন যে এই জিনিসগুলো আমাদের উনি করবেন, তাহলে আমাদের এই বৃহৎ সংগঠনটা আরও বড় হবে, আরও সদস্য বাড়বে, আমরা আরও বড় প্রোগ্রাম করতে পারবো।
নাম কি দাদা?
আমার নাম তপন কুমার চ্যাটার্জি, আমি কেজিএস ইউনিটের প্রেসিডেন্ট।
করেছি। আমরা এখন ওটাকে শুধুমাত্র উৎসর্গ করেছি যে মানুষের ডেভেলপমেন্টের জন্য যদি কোনো কাজ এসে বেঙ্গলে এসে হাই প্যাকেজে টাকা নিয়ে আসে, সেটা কিন্তু বেঙ্গলের ছেলেরাই করে খেতে পারবে। এতে কিন্তু বেঙ্গলের আর্থিক দিক থেকে যারা আমরা একটু ফটোগ্রাফি করছি আর একটু যারা পিছিয়ে, এবং এইভাবে আমরা উত্তর চব্বিশ পরগনা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের এটা প্রতি বছরের কর্মসূচি, এবারও আমাদের প্রতি বছরই করবো সেভাবে আমরা এগিয়ে এসেছি, এবারও সেভাবে এগিয়েছি, করেছি এবং সাকসেস হয়েছি আমরা। আমাদের এই অবধি তিরিশ জনের পার হয়ে গেছে, আরও রক্তদাতা আসছে, তারা রক্ত দেবে এবং তাদের সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি।
বিধায়ক কি বললেন এসে? বিধায়ক কি বললেন এসে?
বিধায়ক আমাদের সাথে থাকবে এবং আমাদের পরে পরবর্তী পরিকল্পনা যা আছে উনি বলছে আমাদের সাথে সাথ দেবে, আমাদের কোনো কিছু চাহিদা থাকলে উনি সেটা পূরণ করবে বলেছেন এবং উনি একসাথে বসে বলেছেন আর কীভাবে এগিয়ে তোমাদের যে সংস্থাটা এগিয়ে নেওয়া যাওয়া যায় সেই সেই সম্পর্কে উনি বললেন।
নতুন ছেলেকে কি করে এগিয়ে নিয়ে যাবেন এবার?
নতুন ছেলেদেরকে তো আমরা আসতে বলছি, তাদের প্রশিক্ষণ দেবো। যারা ক্যামেরার কাজ জানে না তাদেরকে প্রশিক্ষণ শেখা শেখানোর দায়িত্ব আমাদের, আমাদের অ্যাসোসিয়েশনের। আমরা শিখিয়ে তারা তাদেরকে কাজে নামাবো, সেই দায়িত্ব তো আমরা নিচ্ছি।
কোনো টাকা লাগছে?
না, কোনো টাকা লাগবে না। তারা আসো, আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে আসো, কাজ করো, তারপরে কোথাও বিপদে পড়লে আমাদের অ্যাসোসিয়েশনকে জানাও। কোনো
সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাবো যে আপনারা এত ছোট থেকে আজকে উত্তর চব্বিশ পরগনায় এত মানুষকে নিয়ে আপনারা এই ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন করেছেন। তার জন্য আপনাদের হয়তো অনেকটাই কষ্ট ব্যতীত করে আপনাদের আসতে হয়েছে, কিন্তু আমি বলবো এটা একটা উদ্যোগ, যে উদ্যোগটা আপনারা নিয়েছেন সবাইকে এক জায়গায় করা, এটাই কিন্তু আসল উদ্যোগ। তাই আমি আপনাদের ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো যে আপনারা এটা করতে পেরেছি, যে কোনো বিতরণ করে করে এসে গেছে। আমি আপনাদের বলবো যে এই যে আপনারা আজকে অ্যাসোসিয়েশনের মাধ্যমে রক্তদান শিবির করছে, এটা একটা অন্যতম উদ্যোগ যেখানে আপনারা নেমেছেন যে আপনাদের শুধু রুজি রোজগারের জন্য আপনারা অ্যাসোসিয়েশন করেছেন তা নয়, আপনারা কিন্তু সামাজিক কাজে মানুষের সাথে মানুষের পাশে এসে দাঁড়াবার এই অঙ্গীকারও আপনারা নিয়ে নিয়েছেন।
क्या कहेंगे आज जो कि उत्तर चौबीस परगना के द्वारा जो कि फोटोग्राफर का द्वारा जो कि रक्तदान शिविर किया गया, आप भी वहाँ पर उपस्थित रहे, क्या बोलेंगे?
बहुत अच्छा लगा आज मैं जो चौबीस परगना फोटोग्राफर्स एसोसिएशन के इस प्रोग्राम में आया हूँ। मुझे सुनकर बड़ा आश्चर्य हुआ कि उत्तर चौबीस परगना में सिर्फ फोटोग्राफर्स एसोसिएशन में नाम लिखाया है, जो मेंबर्स है वो तीन हज़ार आठ सौ है, जबकि और कितने लोग ऐसे होंगे जो लोग इस फोटोग्राफर प्रोफेशन में है लेकिन वो लोग शायद इसका मेंबर नहीं बने होंगे। तो ये पूरी बंगाल में तीन लाख के ऊपर है, मेरे ख्याल से और तीन लाख लोग होंगे जो मेंबर नहीं बने। तो ये जो एसोसिएशन हुआ है, मैं इन लोगों को धन्यवाद दूंगा कि ये लोग आगे बढ़ के सामाजिक कामों में भी आ रहा है, सबको एक साथ चल रहा है। बहुत बहुत एक बड़ा महान काम है, मैं इन लोगों को इसके लिए धन्यवाद दूंगा।
सर, आपका द्वारा जो जो व्यवस्था किया जाएगा, कहाँ पर इन लोगों के लिए स्पॉट देख रहे हैं?
मैं इन लोगों को सेमिनार से लेकर इन लोगों का कोई भी ट्रेनिंग प्रोग्राम के लिए रविंद्र भवन के लिए बोला हूँ, जहाँ फ्री ऑफ कॉस्ट मैं इन लोगों को वो हॉल दूंगा और हॉल देके इन लोगों का कोई भी सेमिनार हो, कोई भी ट्रेनिंग प्रोग्राम हो, मैं इन लोगों को दूंगा, ताकि ये संस्था का आगे बढ़े और भी लोग एक साथ जुड़े। जहाँ के प्रशिक्षण केंद्र अगर होगा तो उसमें और भी लोग प्रोफेशनली आएंगे और भी लोग इसमें जुक्त होंगे, उनका रोटी रोजगार।
পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও রক্তদান শিবিরটা করা গেছে।
আ- আজকে বিধায়ক যে কথাগুলো বললেন, আমরা খুব উৎসাহিত উদ্দীপিত হয়েছি যে উনি আমাদের পাশে থাকবেন এবং স্থায়ীভাবে কিছু। আমাদের আসল কথা কি জানেন তো, এই ফটোগ্রাফারদের আমাদের রাজ্য সরকারের এনলিস্টেড করা নেই, একদম সাংবাদিকদের যেমন রয়েছে ফটোগ্রাফারদের নেই। আমরা সেটাই চেষ্টা করছি যাতে রাজ্য সরকারের এনলিস্টেড করা, অর্থাৎ ফটোগ্রাফি একটা পেশা, যে পেশায় হাজার হাজার ছেলে মেয়েরা নিযুক্ত আছে, তাদের সংসার করছে এবং তার সাথে সংসার প্রতিপালিত করছে, সেইটাকে সরকারি খাতায় রেজিস্ট্রেশন করানোর জন্য সেটা নবান্ন জমা দেওয়া হয়েছে। এই সংঘবদ্ধ লড়াইয়ের মাধ্যমে সেই জায়গাটাকে পৌঁছাতে হবে। যে আজকে বিধায়ক জানলেন, আমাদের সংসদও জানেন, আমাদের প্রথম দিন থেকে সংসদ আমাদের ছিল পার্থদা, পার্থভৌমিক, যে প্রথমে যখন টি সিরিজ দিয়ে লড়াই হচ্ছিল সে সংসদ সেদিকে এসেছিলেন এবং ব্যারাকপুরে সেই সময় আমাদের প্রথম মিটিংটা শুরু হয়। তারপর থেকে ধীরে ধীরে পথ চলা আজকে সাত বছরে পড়েছে, আগামী আরও সত্তর বছর থাকবে আশা করি। এই রক্তদান শিবিরটা জগদ্দল কাকিনাড়া যেমন
কিভাবে এগিয়ে নিয়ে যাবেন দাদা?
সংঘবদ্ধভাবে সংঘবদ্ধভাবে আমাদের ফিচার ভবিষ্যৎকে সামনে রেখে, অর্থাৎ আমাদের সততার সহিত সৎ উদ্দেশ্য নিয়ে সকলে মিলে সকলের স্বার্থে আমরা যদি সংগঠন পরিচালিত করতে পারি তাহলে সংগঠন টিকে থাকবে।
নতুন ছেলে কি করে এগিয়ে করবে?
এগিয়ে আসতে হবে যে আমাদের যে I card, identity card, আমাদের যে পরিচয়টা আমাদের জেলা বা আমাদের রাজ্য দিচ্ছে, সেটাকে সকলের মধ্যে পৌঁছাতে হবে যে এই I card থাকলে তোমার একটা পরিচয় পাবে, তুমি সরকারি সহযোগিতা পাবে, সরকারি সাহায্য পাবে এবং বিভিন্ন বিপদ আপদে আমরা সবাই একসাথে পথে দাঁড়াবো।
কতজন?
हमारे सात सातवां साल है ब्लड डोनेशन कैंप। इस बार पहली बार हमारे बीच जगतदल विधानसभा के विधायक आए थे। उनके पास कुछ प्रस्ताव रहे कि हम लोग के प्रशिक्षण के लिए फोटोग्राफर को आगे बढ़ने के लिए कुछ जगह वगह का व्यवस्था, तो हम लोग वो हमारा प्रस्ताव माने हैं। हम हम लोगों को बोले हैं कि श्यामनगर आपका जो रविंद्र भवन है वो कभी भी किसी समय अगर जरूरत पड़े तो दे सकते।
अच्छा, का अब तक जो जो व्यवस्था किया गया था, कितने लोग तब तक ब्लड दे चुके हैं?
अभी तक तो करीबन सत्ताईस दे चुका है, अभी भी आउट चल रहा है। अब आगे देखा जाए कितना तक दे।
आगे।
ভাটপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য এমডি হোসেনের report।
Cosmos Hospital, twenty four hours emergency service. একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.